আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটি হলো সকাল সকাল শুরু করলাম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক রোদ উঠছে। এই কয়েকদিন প্রায় এক সপ্তাহ একটু ছিল, মানে একটু কুয়াশা টাইপের ছিল। তো আজকে সকাল সকাল দেখলাম, একটু জানালার কাছে আসলাম, দেখলাম মাশাআল্লাহ অনেক রোদ উঠছে। আর আজকে এমনিতে একটু ভালো লাগতেছে, তার কারণ হলো বড় ভাবি ভাইয়ার আসতেছে, ডক্টরের কাছে আসছিল। তাই আমি বললাম যে এদিকে চলে আসো, আমাদের বাসায় আসো। বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু আসছে, বললাম যে বাসায় আসো। তো বাসায় আসবে, কিছুক্ষণ পরেই চলে আসবে। তা আমি ভাইয়ারা যেহেতু আসবে, তো সকালে নাস্তাটাও করবো। সকালে নাস্তা এখনো করি নাই, সকালে নাস্তা করবো। ওই যে ওখানে আমি আসতেছি, তারপর বলতেছি তোমারে। তো সকাল নাস্তার জন্য পাঠাবো, আর কিছু বাজার মানে কাঁচা বাজারের জন্য পাঠাবো। তো দেখি বাজার থেকে কি নিয়ে আসে, আর রান্না বান্না করি, তো আপনার সাথে শেয়ার করব। তো আজকে ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তুমি কি করতেছো?
আমি এটাকে দুই কালার করার ট্রাই করছি।
এগুলো তো আমার কাছে আগে অনেক বেশি ভালো লাগতো যে দুইটা কালার হইতেছে।
আপনি ওকে ম্যাজিক দেখবে?
আবদিয়ার এটা অনেক পছন্দ।
আমি কি ম্যাজিক? এই যে একটা ম্যাজিক, দুটো দুই কালার।
তো এই যে সকালবেলা কাপড় চোপড় গুলো যে এখানে নিয়ে আসছে, এগুলো একটু বলবো। আর আপা আসলে
জি না, এগুলো আমি কালকে সন্ধ্যায় নিয়ে আসছি।
সন্ধ্যায় আনছো, তো আমি সকালবেলা দেখলাম তো
আমি সন্ধ্যায় নিয়ে আসছি, তুমি সকালে দেখছো, এটা তোমার ব্যর্থতা।
আমার ব্যর্থতা। আচ্ছা যাই হোক, আমি মনে হচ্ছি এটা সকালে
কারণ তুমি সকালবেলায় বের হয়েছে এই ঘর থেকে, আর ঢুকো নাই।
কই, আমি তো সকাল কয়টা বাজে আসছি জানো? 9টা বাজে আসছি।
কালকে সকালে বের হয়েছে এই রুম থেকে, আর ঢুকছো?
এটা ঠিক। আমি মানে সকাল যখনই উঠি, 6টায় উঠি, 4টা 8টায় উঠি বা 9টায় উঠি, যখনই উঠি আমি সর্বপ্রথম এই রুমে চলে আসি। এই রুমে মনে করেন 11টা 12টা পর্যন্ত থাকি, তারপর ওই রুমে যাই। কারণ ওই রুমে গেলে না শুধু ঘুম আসে, আর এই রুমে থাকলে মনে হয় যে না আলো বাতাসের মধ্যে আসি, কারণ এইখানে প্রচুর পরিমাণ আলো বাতাস আসে।
এটা হচ্ছে ওর রেস্টের রুম, আর ওটা হচ্ছে গিয়ে ঘুমানোর রুম।
ঘুমানোর রুম। আর ওখানে গেলে আসলেই ঘুম চলে আসে, আর এখানে থাকলে মনে হয় যে না খোলামেলা একটা জায়গায় আছি, বাতাস রোদ আসতেছে। তো যাও বাজারে যাও, পাতা করলা মাছ মাংস। আমরা কিছুদিন পর মাসিক বাজারটা করি না, আজকে নর্মাল বাজার নিয়ে আসো, কাল পরশু দিকে মাসিক বাজারটা করব, কারণ মাসিক বাজার করতে হবে।
ঠিক আছে।
আর এই মাসে আমাদের একটু বাসায় একটু আমজম থাকবে, কারণ হলো বিষয় হলো আমিও সুস্থ আছি, আবার যেহেতু ঢাকা থেকে চলে যাবো, এই জন্য আমি সবাই দাওয়াত দিছি, যার যার ইচ্ছা এই কদিন আইসা বেড়াই যাও ঢাকার সব থেকে, আমার বাসা থেকে।
তারপর আর রাস্তার বানায় না।
এরপরে আর আসতে পারবো না, কারণ আমরাও আসতে পারবো না, আমাদের নিজেদের বাসা, তোমরাও আসতে পারবো না। তো এই জন্য সবারই দাওয়াত দিছি। আর আপনারা যদি কেউ থেকে থাকেন, যদি মন চায় মিমাপুর বাসায় এসে বেড়াই যাবেন, তাহলে আসতে পারেন, বেড়াই যেতে পারেন। গেট আটকাও, গেট আটকাও, এই তো আস্তে। কলমি শাক পাইছো? করলা না করলাম?
এটা কি আনছো?
এটা খাবো।
ও মাই গড, এই আমার বড়ই বড়ই পাইলা তাড়াতাড়ি সকাল সকাল।
পাইলাম, নিয়ে এলাম।
এটা আবদের অনেক পছন্দ কমলা। এটা তো মনে হয় ইয়ে চায়না কমলাগুলো পাওয়া যায় না গো এখন।
পাওয়া যায়, ওগুলো ভালো না।
ওইগুলো দেখতে ছোট আর এমনি একটু মিষ্টি, ভালোই লাগে।
কই দিচ্ছি ভালো।
এটা এক এই টেবিলে বসে খাও, টেবিলে বসে খাও, টেবিলে বসে খাও। বা এই দূর ই করবা না তো রুম নোংরা হইব। ওখানে বসো বসো, আসো আসো, বড় পরে পড়ো, আসো নাস্তা করো, আসো। টাকা কেজি ছিল আগে টমেটো
130 টাকা, 40 টাকা,
130 150 টাকা আসলো।
সকালে নাস্তা করতে করতেছে টমেটো নিয়ে বললো টমেটো খাইব।
সেগুলো এখন দাম বেড়ে গেছে, দাম কমে গেছে।
এই যে কাঁচা।
টক টক, কাঁচা না।
বিট লবণটা কই?
সেটাই তো খুঁজতেছি মনে মনে।
তরকারি করলাম তিনটা মাছের লেগা এখন না সব কটা দুইটা থাকে।
তরকারি কি যে টমেটো করে?
হ্যাঁ।
আপনার কেমন লাগতেছে? ভালো।
ময়া আপনি যতন লাগছে, যতন।
ওই দেখেন আমার বড় ভাই আছে। কেমন আছেন ভাইয়া?
ভালো ভালো আছি।
এই তো আবু ভাবি কই? রুমে গেছে? করে মামাত করে ও বেটা আপনি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে, আর ভাইয়া আইব।
সরো সরো সরো। তোমার মামা ওকে, একটু পরে ঝগড়া না লাগলেই হয়।
কিছুক্ষণ আগে এসে কথাগুলো ফোনে। আবদিয়া তুমি কি বাইরে কুলে নিবে?
আরে না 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 বাবা,
গেছে তো কুলে নিতে গেছে সিঁড়ির উপরে।
কুলোতে যাবে।
সিঁড়ির উপরে গেছে কোলে নেওয়ার জন্য।
ও মনে হয় ইয়া করছে।
আসো আসো।
প্যাম্পার চেঞ্জ করে দেবো, যাও যাও বাইরে ধরে নিয়ে যাও।
কি কি হয়েছে?
ঘুমাইতেছে? ঘুমাই গেছে নাকি খেলতেছে? ওর এটা বিজনেস,
এই যে ভোরে দেখে এদিকে কইছে না।
ওর এটা বিজনেস। কানবো ই করবো। আবদিয়া ভাইয়া চেঞ্জ করে আসুক, আসো। মামা এ দুজনে কিন্তু লাল গেঞ্জি পরছে, আমরা
আর একই গেঞ্জি, একই টাইপের।
একই গেঞ্জি, লাল লাল গেঞ্জি। মামা আচ্ছা ফল আছে কিন্তু, কিন্তু না দুজন মানুষ বড়ই খাইতেছে পাল্লা দিয়ে।
আমার মনে হয় একই কারখানা থেকে বাইরে হয়েছে দুই ভাই। হ্যাঁ, একই কারখানা থেকে গেঞ্জিগুলো তৈরি হয়েছে।
হ্যাঁ
দেখো, এরকমই মনে হইতেছে না?
একই কারখানা থেকে মনে তো এটাই হইতেছে মনে হয় দুই ভাই।
মেলাটা হারায় যাওয়া দুই ভাই।
আল্লাহ। তো ওদের জন্য ফল আছে, কিন্তু ফল সকাল সকাল বাবু আনছে, তো ফল কিন্তু খাইতে পারেন না। ওরা হচ্ছে আমার বড়ির উপরে ই পড়ছে, হামলা দিছে। ও বড়ি নিয়ে আবদেও বড়ি খাইতেছে, ও আবুতল্লাহ বড়ি খাইতেছে। আবুতল্লাহ কই কা মোহাম্মদ, আমার দুই ভাইয়ের নাম উলট পালট বইলা ফেলাই। এ মাইয়া তো আমার বাসায় মানে ঘুমাইতেছে রে, কোনো সাউন্ড নাই।
কে?
ইয়া নাম কি যেন সানজি জানো?
না, দিনের বেলা লাইট জ্বালায় না, রাতে।
আমি ভুলে গেছি গা বেবির নাম। বেবির নাম মনে রাখতে হইব। বাচ্চা কাচ্চা বড় হইতে হইতে নাম আসলে মুখস্থ হয়ে যায়। এই যে আলো বাতাস, আলো বাতাস।
এমনি এলো।
এমনি যদি একটু কিছু দেই না, হেও দিতে দিব না, কান্দে দিতে দিব না।
মাশাআল্লাহ, সুস্থ হয়ে গেছে না? এই বিড়ি, এই ভয় পেয়ে গেছে গা,
জি না,
তাকাইতেছে, তাকাই
ভয় পেয়েছে, ভয় পেয়ে গেছে। আসতে এম করে নি মানুষ। তোর দম, তোর আসিস না তো আমি ভয় পেয়ে গেছি। মাইয়া ভয় পাইব না
তুমি ভয় পাও এটা স্বাভাবিক, বাচ্চারা ভয় পায়।
ইদানিং ইদানিং না, মানে আমার এটা অভ্যাস, হঠাৎ করে যদি কেউ চিল্লান দাও কথা বলে না, আমার আসলে ধুক করে দুক দুক করে ওঠে বুকে। তারপর আমি এমন ভয়ও পাই, এটার জন্য সে অনেক আমার মুখে উল্টাপাল্টা কথা শুনে, কিন্তু সে অভ্যাস চেঞ্জ হয় না। মানে হঠাৎ করে ধরেন দরজাটা খুলছে, বইলাগো দরজাটা খুলে দেয়, আর তার দরজা খুললেই মনে করেন একটা ধাম করে একটা চিৎকার। ও বুড়ি বুড়ি,
কি কি হয়েছে? বুড়ি হয়ে গেছে।
তো বড় ভাইয়া ওই যে ওদের নিয়ে খেলতেছে, আর দুপুরে রান্না বান্না করবো। এখানে হলো এই যে আপা হলো আলু কেটে দিচ্ছে, শাক, আর এখানে হলো করলা ভাজি, আর আমি হলো ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর এখানে হলো পেঁয়াজ। তো দুপুর হয়ে গেছে, এখন মনে করেন একটু ক্ষুধাও লাগছে, আজান দিছে। তো ভাবিরা বললাম ওখান থেকে একটু সোফা রুটি খাইতে, আর আমি যে মনে করেন বেশি সময় লাগবে না, আধা ঘন্টা সময় লাগবে, যেহেতু শাক পাতা, শাক পাতা বলতে এইগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। একটু করতে পারতে একটু সময় হয়ে গেছে, মানে বেশ সময়টা বেশি লেগে গেছে। তারপর আসলো, আবার একটু গল্প গুজব করলাম, সময় লেগে গেছে বেশি। সমস্যা নাই, দুইটা চুলায় বসাই দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভাইয়ারা ওরা হলো, ভাবিরা হলো শাক পাতা একটু বেশি পছন্দ করে, কলমি শাকটা অনেক পছন্দ করে। তো ভাবলাম একটু শাক রান্না করে দেই।
না।
আর মেয়ে কান্না করতেছে না, ধরে এ বাবু ধরো না কি লেগে একটু ধরেন, আর একটু ধরেন।
না।
আবদিয়া গোসল করছে, দিছে দেয় নাই, খাবে নাই। এই যে তুমি দিছো, এটা দিছো, দাও নাই। গোসল করছো, এটা দাও নাই। আর এই যে মাথা দেওয়ার পরও এই যে কানের মধ্যে একটা লাগাই রাখছো।
না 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 রে বাবা রে বাবা রে বাবা।
বসো বসো বসো, এখানে বসো। খেলনা দিয়া কি করছে? আসো মা আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমি রান্না বসে দিয়েছি, একটু দিয়ে দিই। বসো বসো, সুন্দর করে বসো।
দেখছো কি চাই? এই দেখো কি চাই।
আর মাথাটা সুন্দর করে ই করো। ব্যান্ড নাই, অন্য একটা ব্যান্ড দাও। এটা সরাই এলাও, কানা থেকে সরাই এলাও। দাও মুখে দাও। হ্যাঁ দাও তো দেখি তো কেমন দেয়। এই চুলের মধ্যে এই তো গুড দাও। হ্যাঁ আবু তালা দিবানি, আবু তালা কই কেমন মোহাম্মদ খাইতেছে।
এই দেখ কেমন করে ধরে রাখছে, হাসি ঘুমাইতেছে।
হ্যাঁ ও ও এটি পছন্দ করে, এটা এই কুলটাই বেশি পছন্দ করে ও।
এটা কোন কথা?
ওর জন্য একদম রাখতে হইব, রবট রাখতে হইব, যে আপনি খাড়াই খাড়াই ঝুলাই পারবো। হয়েছে দাঁড়াও।
রোবটই লাগবো না তো, যে আমার নিচে
এই যে আপনি আর এখন রেডি করে দিলাম, চুলটা বানলাম, কিন্তু ওনার খাড়াই রইলো কে, রাবারটা বেশি ই হয়ে গেছে, এই যে এটার কারণে এরকম উঁচু হয়ে গেছে।
কোনটা
আর পরে ঠিক করে বাঁধে দেবেন। আস্তে মা আস্তে, লাফালাফি করো না। কি থামছে না?
বাবা।
আইছে আমার?
ও এইটা দাও, ওটা দাও, ওটা দাও। হ্যাঁ কমলা দাও, কমলা দাও আরে।
এই নে দেখ কোনটা কোনটা লাগবে তোর, নে নে দেখ কবি।
আর বড়টা সরাই হেলাও, কমলা দাও আরে,
হ্যাঁ এই যে সুপার কি আছে
না খায় না, দিছিলাম
কমলা দাও আরে। ওই সুগার উঠে দিও না, সুগার নষ্ট করে হালাই দিব, পুরো ঘর নষ্ট করবো। আর
একটু দিছিল ওই
তো দেখতেছ, ওরা
ফল দাও।
যে জায়গায় জায়গায় হারে।
দেখতে দিতেছি, আমার টাইমে নিয়ে আইছে।
ও এটি দাও আমার।
হ্যাঁ
কামড় দেখায় না, কামড় দেখায় না, চাচুর কাছে দাও,
আলা ওটা শিলা দাও আরে, শিলা দাও, শিলা দাও ওকে,
ঠিক থাকে মজা না?
বাড়িতে দাও,
বাড়ি নিয়ে এসে বাড়িতে দাও।
শিলা সুন্দর করে দাও আরে।
বাড়িতে দাও।
ও বাবা, এই তো পুড়ে যেতেছে, সেদ্ধ হয়ে গেছে শাক। তো এইখানে যে শাক বাগার দিয়ে ফেললাম। আমার একটা দাও তো, আমার একটু পানি দাও তো বাবু, আমার একটু পানি দাও।
দুজনে খাইতেছে।
মাথা মতো এত ব্যথা করতেছে, বুঝলাম না সমস্যা কি।
আইতাছি, কান্না না।
হ্যাঁ দিতে দেরি হইতেছে কে?
হ্যাঁ কার?
তুমি এটা খাও না,
ইয়া মোহাম্মদের।
ওই যে হ্যাঁ হ্যাঁ
তুমি এটা খাও না বা যেটা খাস না এটা নষ্ট করে লাভ আছে, যেটা খাইতেছো যেটা।
এখন হলো করলা ভাজি করবো। এই যে করলাগুলো নিয়ে নিচ্ছি।
কি করলো আবদিয়া? আরো দিতে করলো নি
হ্যাঁ, বাবা আরেকটা দাও, আরেকটা দাও, এটা বললো। মানে ইয়ের কপি করলো আর কি।
মোহাম্মদ রে। ওদিক দিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খেলতেছে বাবু, আর আমি হলো এদিক দিয়ে রান্না করতেছি। আর ওদিক দিয়ে হলো ভাবি আর ভাইয়া মিলে হলো আমাদের রাজকন্যাদের শান্ত করতেছে।
তুমি তো এই জায়গায় দেখো না কমলার সিলকাতে কি অবস্থা।
কি
আমি সিলতে সিলতে পাগল হয়ে গেছি।
তুমি আনছোই তো কেমন যেন টাইট, কত অনেক হার্ড না, সেটা দেখতে তো বোঝা যাইতেছে অনেক হার্ড।
হ্যাঁ, কিন্তু খুব মজা কমলাটা, খুব।
মজা। আচ্ছা খাও, তুমিও খাও একটু। তো করলা ভাজিতে না একটু আলু পছন্দ করে বাবু, আমি একটু পছন্দ করি, একটু তিতা কম লাগে, অন্যরকম একটা মজা লাগে।
তো লাগে না,
আম্মু তুমি এমনি বইয়া কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ? ও ফিরার মধ্যে কিভাবে বসে আছে, আমি এই জন্য একটু শেয়ার করলাম। আমার মেয়ে মনে হইতাছে যে কত বড় হয়ে গেছে আমার মেয়ে, কিভাবে বসছে।
কাপ্তান বাজার না, অন্য কোনো জায়গায়।
দাঁড়া না বাবু, আবদিয়া কর্নারে কেমনে বসে আছে
কাপ্তান বাজার এত ফাঁকা না। ইনোসেন্ট, ইনোসেন্ট।
মনে হয় এটা আবদিয়া, মনে হচ্ছে কত বড় মাইয়া বের হয়েছে। আল্লাহ। এখানে হলো যে আমি করলা ভাজি করতেছি,
এই জামাটা অনেক সুন্দর। এই জামাটা যেন কার?
ভাজা ভাজা হয়ে গেছে। দেখ।
এই জামাটা ওই যে আপুটা দিছিল না থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওই আপু, বড় আপুটা দিছিল। তোমার আপু না, তোমার খালামুনি, তোমার খালামুনি, তোমার আপু না। মোহাম্মদ তোমার খাওয়া শেষ হয় নাই? ওই আবদিয়া এখানে না, এখানে না, আর দাও উঠাই এখানে ময়লা ফেলাও, উঠাও উঠাও। আচ্ছা ওই ভাইয়া তো ছোট, তুমি তো বড় হয়ে গেছো না, উঠাও উঠাও ময়লা উঠাও। হ্যাঁ এই যে এবার ময়লার জায়গা রাখো। বাবারে এদিক ওদিক কিভাবে রাখে। তা এখন হলো আমি ইলিশ মাছের
ফুদিতেছে, ফুদিতেছে, মোহাম্মদ ফুদিতেছে এটাতে।
ওই যে ধোয়া ছুটতেছে দেখে,
আর রাখছে পরে ফুদিতেছে।
ছেলের বুদ্ধি আছে।
গুড গুড গুড।
তা এখন হলো আমি ইলিশ মাছটা ভাইজা টমেটো দিয়া আলু দিয়া চড়াই দেব। এই টমেটো আলু দিয়ে আমার মিয়া ভাই অনেক পছন্দ করে, আমার বড় ভাই তরকারিটা অনেক পছন্দ করে। তা আমি ভুলবশত পেঁয়াজটা আগে দিয়ে দিছিলাম, কিন্তু মাছ ভাইজা রান্না করলে আমার বড় ভাই পছন্দ করে, তো আমি মাছ ভাইজাই রান্না করব। তো আমি ভুলে পেঁয়াজটা আগে দিয়ে দিছি। এই মাছ আমি হলুদ মরিচ দিয়ে রাখছি। ছোট ছোট মাছে আবার ডিম হয়েছে দেখেন।
বাবা, তো ইলিশ মাছ রান্না করার জন্য আমি হলো মশলা কষাইতেছি, একটু আদা রসুন দিয়ে দিছি, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়োটাও দিছি। এখন আমি টমেটো দিয়ে দিব, টমেটো আলু। আলুটা একটু বেশি দেওয়ার কারণ হলো আবদি আবুতাল্হা হলো আবুতাল্হা বারবার আমি আজকে আবুতাল্হার নাম নিতেছি, অবশ্য আবুতাল্হা কয়েকদিন পর আসবে। তো মোহাম্মদ হলো আলু পছন্দ করে, আমাদের আবদিও আলু পছন্দ করে, এই জন্য আলুটা একটু বেশি করে দিছি, ইচ্ছা করে দিছি। তো তরকারিটা হইলেই হলো দুপুরের খাবার দাবার সবাইকে দিব, আমরা খাবো। এই দেখেন তরকারিটা একদম হওয়ার পর্যায়ে। আমি দুই টুকরা মাছ রেখে দিছি ভাজা, কারণ ভাজাটাও পছন্দ করে বাচ্চা কাচ্চারা। মাছ কমে গেল, চুল বড় হয়ে গেছে দেখতেছি তো। এগুলো তরকারি রান্না শেষ। এই যে আমি টেবিল গুছাইছি, এই আসো। এ মিয়া ভাই, মিয়া ভাই, এ মিয়া ভাই, এ দেন খেইলা কি করছে, আসেন খাইতে আসেন। কি এ আসো, আপনি আসো। এ মোহাম্মদ আয়। মামা কি দিছে তোমারে? তো আজকে দুপুরেই অল্প স্বল্প একটু সাধারণ খাবার ছিল। এই দেখেন শাক, মাছ ভাজা, করলা ভাজি, আর এখানে ইলিশ মাছ রান্না।
ভাইয়া আয়
আর এই খাবারগুলো এই ভাইয়ারা বেশি পছন্দ করে মাছ মাংসের চাইতে।
আয় আয় ভাত।
আসো আসো আসো, না সমস্যা নেই, মিয়া ভাইটার মধ্যে বইয়ে ওরা খাওয়াইতে পারবো।
আমি চেয়ারে বসে ভাত
ওটার মধ্যে যদি পড়ে জায়গা ও
বসো।
না বলবো না।
হ্যাঁ,
তুত তো করে কোন সময় পড়ে যায় ঠিক আছে নেই।
সবাই ভাত খাবে।
ওটা এটা ওর জন্য রিস্ক।
পিছন দেয় মিয়া ভাই রিক্স তো, ও কোন সময় পড়ে জায়গা ঠিক নেই তো।
আপনি হইলে এটা হয়।
আপনি এটা দেবো হয় না, আর ওটার মধ্যে দেন, কারণ পিছন দা কোন সময় আমি চিত দেবো ঠিক নাই।
দেখবো। হ্যাঁ, এটা রিস্ক। হ্যাঁ,
আশায় নাও।
আমি ভাবছি ও একটু বড় হইছে, না এখন ওই বড় হয় নাই।
ওই জায়গা দাও।
হ্যাঁ
এই দাও, এবার ঠিক আছে।
বাদ বাদ দাও
এই দাও, বাদ দাও, বাদ দাও। ওই মিয়া ওখানে তরকারিটা দাও, ওরা আলু খাওয়াইবো,
বাবা, ভাত খাবা?
নিব না, তুমি এনে বউ খেয়াল হয়ে আছে, বাচ্চা আমরা রাখমু।
খাইবো। খাওয়া। এ ভাবি, ওরা দেন আমার কাছে, ওরা আপনারা খান।
ওই বাচ্চা একজনের রাখা সম্ভব না।
আমি শাক খাইলা আমকুলা।
মেয়া আর প্লেট দিব না, আর ও হচ্ছে কাইরা প্লেট নিছে। ওই দেখেন ওর প্লেটে খাবার নিয়ে ও খাইতেছে, কত সুন্দর মাইকে খাইতেছে। আর কি চান, খাওয়ান দিব প্লেটে, ওর মন মতন করে ও খাইব।
ওই যে তো কত শাক
আমি কিসের জন্য আসলাম এই জায়গায় জানো? ও।
খাও খাও।
ধরো।
ওই ওই বুড়ির আমি কুলে নিছি, বুড়ির একটু পর পর ঈদে ওঠে।
আমার এই।